আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এর আজকের খুবই একটি ইম্পর্টেন্ট লেকচার ভিডিওটিতে। আজকে আমরা শিখব কিভাবে dfa কে মিনিমাইজ করতে হয়। তো dfa minimization বলতে সংক্ষেপে যেটা আমরা বুঝি যে কোনো একটা dfa তৈরি করার পর সেটাকে মিনিমাইজ করা যায় কিনা না, অর্থাৎ স্টেটসগুলো কমিয়ে আনা যায় কিনা না। এইখানে চারটা স্টেজ আছে, তো আমরা মিনিমাইজেশন প্রসিডিওর ফলো করব, দেখা যাক ফলো করার পর স্টেটগুলো কমিয়ে আনা সম্ভব হয় কিনা না, সেটা আমরা দেখবো ইনশাআল্লাহ। তো এই ল্যাঙ্গুয়েজটার জন্য যে string length has an odd number of A's and ends with a V, তো এর জন্য কীভাবে ডিএফএটা তৈরি করতে হয় সেটা আমরা অলরেডি দেখেছি। আজকে আমরা চেষ্টা করব এই ডিএফএটাকে মিনিমাইজ করার জন্য, অর্থাৎ নাম্বার অফ স্টেট কমিয়ে আনার জন্য চেষ্টা করব। তো আমরা নাম্বার অফ স্টেট কখন কমিয়ে আনতে পারবো? যদি কখনো দুইটা স্টেটকে আমরা মার্জ করতে পারি, দুই বা ততোধিক স্টেটকে যদি মার্জ করতে পারি, একটা স্টেটে সিঙ্গেল স্টেটে নিয়ে আসতে পারি, তাহলেই তো আমরা কি করতে পারবো যে নাম্বার অফ স্টেজ কমাতে পারবো, তাই না? তো এই দুই বা ততোধিক স্টেটকে কখন আমরা মার্জ করতে পারবো? যদি 1B এবং 2B, ধরা যাক 1B এবং 2B এই দুইটা স্টেট যদি ইকুইভ্যালেন্ট হয়, অর্থাৎ পরস্পরের সমান হয়, তাহলেই তো আমরা দুইটাকে একত্র করতে পারবো, তাই না? তাহলেই দুইটাকে একসাথে মার্জ করতে পারবো। তো দুইটা স্টেট ইকুইভ্যালেন্ট, তার জন্য কিছু কন্ডিশন আছে। তো আমরা প্রথমে কন্ডিশনগুলো দেখে নেই যে কি কি শর্ত পূরণ করতে পারলে আমরা লিখতে পারবো যে দুইটা স্টেট ইকুইভ্যালেন্ট। তো আমি প্রথমে এইখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের সেই শর্তগুলো কি কি। ধরা যাক পি এবং কিউ এই দুইটা স্টেট ইকুইভ্যালেন্ট। তো যখন এই দুইটা স্টেট ইকুইভ্যালেন্ট, তো তখন কিছু প্রপার্টি আছে যেগুলো মেনটেন করতে হয়। ইফ যদি পি কোনো একটা স্ট্রিং দেখে একটা ফাইনাল স্টেটে পৌঁছায়, তখন অবশ্যই অবশ্যই কোনো একটা ফাইনাল স্টেটে পৌঁছায়, তখন অবশ্যই কিউ যে কোনো একটা স্ট্রিং দেখে ফাইনাল স্টেটে পৌঁছাবে, তাহলেই বলতে পারবো পি এবং কিউ ইকুইভ্যালেন্ট। আবার যদি এমনটা হয় কখনো, এটা হচ্ছে এক নম্বর শর্ত। আবার এরকম যদি হয় পি কোনো একটা স্ট্রিং দেখে যদি ফাইনাল স্টেটে না পৌঁছায়, তবে কিউ কোনো একটা স্ট্রিং দেখে ফাইনাল স্টেটে যাবে না। আবারও বলতেছি, পি যদি কোনো একটা স্ট্রিং দেখে ফাইনাল স্টেটে পৌঁছায়, তাহলে অবশ্যই কিউও কোনো একটা স্ট্রিং দেখে যে কোনো একটা ফাইনাল স্টেটে পৌঁছাতে পারে, অথবা সেম না হতে পারে, তাতে কোনো প্রবলেম নাই, বাট কোনো একটা ফাইনাল স্টেটে পৌঁছাবে। তো এই কন্ডিশনগুলো মেনটেন করলেই আমরা বলতে পারবো পি এবং কিউ ইকুইভ্যালেন্ট। তো এখানে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, জিরো ইকুইভ্যালেন্ট, এই কন্ডিশনগুলো একটু মনে রাখার প্রয়োজন। জিরো ইকুইভ্যালেন্ট যেটা মোস্ট ইম্পর্টেন্ট, জিরো ইকুইভ্যালেন্ট আমরা কখন বলবো? যদি দেখা যায় এই যে স্ট্রিং লেন্থ জিরো হয়, তাহলে আমরা বলতে পারবো আমাদের এই স্টেটগুলো জিরো ইকুইভ্যালেন্ট। আমাদের স্ট্রিং লেন্থ যদি কখনো ওয়ান হয়, অর্থাৎ পি একটি মাত্র সিম্বল দেখে যদি কোনো একটা স্টেটে যায়, সেক্ষেত্রে স্ট্রিং লেন্থ ওয়ান, তো এখানে হবে এটা ওয়ান ইকুইভ্যালেন্ট, তখন আমরা তাদের বলবো ওয়ান ইকুইভ্যালেন্ট স্টেটস। যদি স্ট্রিং লেন্থ টু হয়, তবে তাদের বলবো আমরা টু ইকুইভ্যালেন্ট স্টেটস, রাইট?
যদি স্ট্রিং লেন্থ 3 হয় তবে তাকে আমরা বলবো 3 ইকুইভ্যালেন্ট স্টেটস। তো এইভাবে চলতে থাকবে। যদি স্ট্রিং লেন্থ n হয় তাহলে n equivalent state. আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। রাইট, স্ট্রিং লেন্থ n হলে সেটা হবে আমাদের n equivalent state. তো এতটুকুই জানলেই হবে আপাতত। যদি এতটুকু নাও বুঝে থাকেন তাতে কোনো প্রবলেম নাই, শুধু এতটুকু মনে রাখবেন 0 equivalent state, 1 equivalent state, তারপর 2 ইকুইভ্যালেন্ট স্টেটস, এইগুলো মনে রাখলেই হবে আপাতত। যখন আমরা প্রবলেমগুলো সলভ করতে থাকবো অটোমেটিক্যালি সেগুলো আপনাদের শেখা হয়ে যাবে। তো আমরা এই ডিএফএটাকে মিনিমাইজ করব। তো মিনিমাইজের জন্য আমি কিছু প্রসিডিউর আপনার লিখে দিতে পারি, কিছু টিপস লিখে দিতে পারি। প্রথম টিপসটা হচ্ছে remove all the states those are not reachable, those are not reachable, সেই সব স্টেটগুলোকে রিমুভ করে দিতে হবে। Those are not reachable, যেগুলোতে আমরা পৌঁছাতে পারবো না ফ্রম ইনিশিয়াল স্টেট। যদি ইনিশিয়াল স্টেট থেকে অন্য কোনো স্টেট যদি অ্যাক্সেস করা না যায় তবে সেগুলোকে আমরা রিমুভ করে দেবো। এটা হচ্ছে 1 নম্বর প্রসিডিউর। তো আমরা কি করতেছি, মিনিমাইজেশন করছি, dfa কে ছোট করব আমরা, সেটা হচ্ছে টার্গেট। মিনিমাইজ করব, নাম্বার অফ স্টেট কমিয়ে আনবো। তো তার জন্য প্রথম যে স্টেপটা আমাদের ফলো করতে হবে, স্টেপ ওয়ান, আমরা প্রথমে চেক করব যে ইনিশিয়াল স্টেট থেকে এমন কোনো স্টেট আছে কিনা না যেখানে আমরা পৌঁছাতে পারতেছি না। যদি এরকম কোনো স্টেট থাকে সেগুলোকে আমরা রিমুভ করে দেব। 1A থেকে আমরা 1Bতে যেতে পারতেছি, ইনিশিয়াল স্টেট 1A থেকে 1Bতে যেতে পারতেছি, ইনিশিয়াল স্টেট 1A থেকে 2Aতে যেতে পারতেছি, ইনিশিয়াল স্টেট 1A থেকে 2Bতে কি যেতে পারতেছি আমরা দেখি তো, হ্যাঁ এই দিকে এসে যেতে পারতেছি। যে কোনো একদিকে গেলেই হবে, জাস্ট অ্যাক্সেসেবল কিনা না সেটা দেখতে হবে। যদি অ্যাক্সেসেবল না হয় ইনিশিয়াল স্টেট থেকে সেটা সাথে সাথেই রিমুভ করে দিতে হবে। দেন স্টেপ টুতে যেটা করতে হবে, স্টেপ টুতে আমাদের যেটা করতে হবে, draw state transition table, most important point এখানে স্টেট ট্রানজিশন টেবল। হয়তো অনেকবারই দেখেছেন কিভাবে transition table, state transition table তৈরি করতে হয়, আর যদি না দেখে থাকেন এখনই আমি দেখিয়ে দিচ্ছি। তো এইটার জন্য আমরা কি করব, 2 নম্বর স্টেপে আমরা প্রথমে দেখছি কোনো স্টেট, এমন কোনো স্টেট নাই যেটা আমরা ইনিশিয়াল থেকে আমরা অ্যাক্সেস করতে পারি না, ঠিক আছে, সবগুলোই করতে পারি, সুতরাং রিমুভ করার কোনো প্রয়োজন নাই। 2 নম্বর স্টেপে কি করতে হবে, আমাদের স্টেট ট্রানজিশন টেবল তৈরি করতে হবে। তো আমি স্টেট ট্রানজিশন টেবল এখানে তৈরি করে নিচ্ছি। স্টেট ট্রানজিশন টেবল তৈরির নিয়ম নিশ্চয়ই আপনাদের জানা আছে। এইদিকে আমরা স্টেটগুলোর নাম লিখবো 1A 2A, sorry 1A 1B। আমি জাস্ট সিকোয়েন্সই লেখার চেষ্টা করতেছি, যে কোনোভাবে লিখলে সমস্যা নেই। 2A 2B। তো ইনপুটগুলো এইদিকে লিখবো। 1A A input দেখে, 1A A input দেখে কোথায় আসতেছে, 2A তে। 1A B input দেখে যাচ্ছে, 1A B input দেখে যাচ্ছে 1B স্টেটে, 1B 1B A input দেখে, 1B A input দেখে যাচ্ছে 2A স্টেটে।
আবার 1B B input থেকে যাচ্ছে 1B স্টেটে, 2A 2A A input দেখে যাচ্ছে, এ ইনপুট দেখে যাচ্ছে 1A স্টেটে, 2A B input দেখে যাচ্ছে 2B স্টেটে, 2B A input দেখে যাচ্ছে 1A স্টেটে, 2B B input দেখে যাচ্ছে 2B স্টেটে, রাইট। তো এইভাবে স্টেট ট্রানজিশন টেবিল অবশ্যই তৈরি করে নেবেন, তাতে দেখবেন মিনিমাইজেশনের প্রক্রিয়াটা খুবই সহজ হয়ে গেছে। লক্ষ্য রাখবেন পরবর্তী এক্সাম্পলগুলোতে আমি স্টেট ট্রানজিশন টেবিল হয়তো বা তৈরি নাও করে দেখাতে পারি, তাই স্টেট ট্রানজিশন টেবিল এই লেকচার ভিডিওতে একটু ভালো করে দেখে নেবেন কিভাবে তৈরি করতে হয় স্টেট ট্রানজিশন টেবিল। নিশ্চয়ই কঠিন কিছু না, জাস্ট এইদিকে স্টেটের নাম, এইদিকে ইনপুটের নাম, তারপর ইনপুট থেকে কোথায় যাচ্ছে, কোন স্টেটে যাচ্ছে সেগুলো লিখে নিতে হয়। তো আমাদের স্টেট ট্রানজিশন টেবিল তৈরি, স্টেট ট্রানজিশন টেবিল সেটা তৈরি হয়ে গেছে, ফাইন। তো ইনিশিয়াল স্টেটটা মার্ক করে নেবেন। স্টেপ 3-তে যেটা বলে দিতে পারি যে মার্ক the initial state, সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য mark the initial and final state, initial and final state. Initial স্টেটটা হচ্ছে 1A এবং ফাইনাল স্টেট হচ্ছে 2B, final state হচ্ছে 2B, সেটাকে আমি অ্যাস্ট্রিক সাইন দ্বারা মার্ক দিয়ে দিলাম, রাইট, ওকে। তাহলে কাজের জন্য সুবিধা হবে, আপনার প্রসিডিওর যখন আমরা এটাকে মিনিমাইজ করবো তখন একটু সুবিধা হবে। স্টেপ 4, এটাই হচ্ছে লাস্ট স্টেপ। আমরা এখান থেকে বের করব 0 ইকুইভ্যালেন্ট, আমরা 1 ইকুইভ্যালেন্ট, 2 ইকুইভ্যালেন্ট, আমরা এরকম বের করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুইটা ইকুইভ্যালেন্টের গ্রুপ সেম হয়ে গেছে। তো সেম কি বলতেছি এখানে, যখন এখানে এক্সাম্পল দিব বা করে দেখাবো তখনই বুঝতে পারবেন যে এই স্টেপের মিনিংটা কি আসলে। তো আমার প্রথম টার্গেট হচ্ছে আমরা 0 ইকুইভ্যালেন্ট বের করব। আমরা কি করব? 0 ইকুইভ্যালেন্ট বের করব। তো আমি চেষ্টা করতেছি 0 ইকুইভ্যালেন্ট বের করার জন্য। 0 ইকুইভ্যালেন্ট বলতে আসলে বোঝায় সেট অফ ফাইনাল স্টেট এবং set of non final state, set of final এবং সেট অফ নন ফাইনাল। আমি এখানে লিখে দিচ্ছি সেট অফ ফাইনাল স্টেট এবং set of non final states, non final states. তো সেট অফ ফাইনাল স্টেট বলতে এইখানে ফাইনাল স্টেট কতগুলো আছে? মাত্র একটা, সুতরাং 2B একটা সেটে থাকবে। সেট অফ নন ফাইনাল, যতগুলো ফাইনাল ছাড়া যতগুলো আরেকটা স্টেট গ্রুপে থাকবে, 1A 1B 2A, 1A 1B 2A, fine. তো জিরো ইকুইভ্যালেন্টে মনে রাখবেন একটা মাত্র ইয়ে থাকবে, দুইটা মাত্র সেট থাকবে, একটা হচ্ছে সেট অফ ফাইনাল স্টেট আর একটা হচ্ছে set of non final state. এটা সবসময় জিরো ইকুইভ্যালেন্ট। দেন আমরা জিরো ইকুইভ্যালেন্ট শেষ হয়ে গেলে আমরা যাব ওয়ান ইকুইভ্যালেন্টে।
এবং ওয়ান ইকুইভ্যালেন্ট যখন করব আমরা চাচ্ছি যে ইকুইভ্যালেন্ট স্টেটগুলোকে এক জায়গায় নিয়ে আসতে, তাই না? তো দেখুন এই গ্রুপে কতগুলো স্টেট আছে, মাত্র একটা স্টেট। সুতরাং এখানে কিছুই করার নাই আপনার, যে গ্রুপগুলোতে একটা মাত্র স্টেট সেখানে কিছুই করতে পারবেন না, সুতরাং সেটা যেভাবে আছে সেভাবে রেখে দিবেন। এখন আমাদের টার্গেট হচ্ছে এই যে এইখানে যে তিনটা স্টেট একসাথে আছে, তো এই তিনটার মধ্যে কোনগুলো ইকুইভ্যালেন্ট, একটা আরেকটা সমান, সেগুলো আমরা এখন খুঁজে বের করবো, তাই না? তো প্রথমে আমরা চেক করি 1A এবং 1B দুইটা ইকুইভ্যালেন্ট কিনা না, একই গ্রুপে দুইটাকে রাখা যায় কিনা না সেটা আমরা দেখব। 1A আমরা কিন্তু ওয়ান ইকুইভ্যালেন্ট যখন করতেছি তখন জিরো ইকুইভ্যালেন্টের দিকে লক্ষ্য রাখতেছি, যে স্টেটটা একা তাকে নিয়ে কোনো কাজ করার দরকার নাই, আমরা ইকুইভ্যালেন্ট খুঁজতেছি। আমরা দেখতেছি যে এখানে একটা স্টেটের সাথে আরেকটা স্টেটের মিল আছে কিনা না। তো 1 এবং 1 বির মধ্যে আমরা চেক করব 1A এবং 1B। তো লক্ষ্য রাখুন 1A এবং 1B, আপনার স্টেট ট্রানজিশন ডায়াগ্রামে লক্ষ্য রাখুন 1A এবং 1B এই ইনপুট থেকে তারা কোথায় যাচ্ছে, 1A এবং 1B এই ইনপুট থেকে কোথায় যাচ্ছে, 1A এই ইনপুট থেকে যাচ্ছে 2A তে, 1B এই ইনপুট থেকে যাচ্ছে 2A তে, সুতরাং উভয়ই যাচ্ছে 2A তে। তো 2A 1A এবং 1B লক্ষ্য রাখবেন, আমি এখানে খুবই ভেঙে ভেঙে বলতেছি, 1A একটা স্টেট আর একটা স্টেট হচ্ছে 1B, উভয়ই এ দেখে কোথায় যাচ্ছে 2A, 2A নিশ্চয়ই একটা গ্রুপে আছে, একটা সিঙ্গেল গ্রুপে আছে, সুতরাং সেটা আমরা একই গ্রুপে বলতে পারি। এখন আমাদের দেখতে হবে 1 এবং 1B, B দেখলে কোথায় যায়, 1B, 1B, 1B তে যায় এবং 1B একটা গ্রুপে, একই একটা গ্রুপে আছে, সুতরাং এইখানে বলতে পারি 1 এবং 1B একই গ্রুপের সদস্য হবে, ইকুইভ্যালেন্ট। এবার আপনি চাইলে 1B এবং 2A check করতে পারেন, এই দুইটা থেকে যে কোনো একটার সাথে 2Aটা চেক করতে পারবেন, অথবা চাইলে 1 এর সাথে 2A করতে পারেন, 1B সাথে 2A করতে পারেন, যে কোনো একটা, কোনো সমস্যা নেই। আমি 1 এর সাথেই করতে চাইতেছি 2 এর ইকুইভ্যালেন্টের, যে এটা ইকুইভ্যালেন্ট হচ্ছে কিনা না, 1A এবং 2A। তাহলে 1A এবং 2A, এদিকে আমি লিখতেছি 1A এবং 2A উভয়ই এ দেখলে কোথায় যায় সেটা আমরা দেখি। 1A এ দেখলে যায় 2A তে, 2A এ দেখলে যায় 1A তে। দেখতে হবে এই দুইটা সেম গ্রুপে আছে কিনা না, সেম গ্রুপে 2A এবং 1A, 2A এবং 1A অবশ্যই দুইটা সেম গ্রুপে, ফাইন, তাহলে এর জন্য কোনো প্রবলেম নাই। এবার বি এর জন্য দেখব, 1 এবং 2A B এর জন্য কোথায় যায়। যখনই এ এবং বি দুইটাই আমাদের সেম গ্রুপে চলে যাবে তাহলে আমরা বলতে পারবো যে 1A এই দুইটা স্টেট কি হয়েছে, ইকুইভ্যালেন্ট হয়েছে, রাইট। তো 1 এবং 2A, 1A B দেখলে যায় 1B তে এবং 2A B দেখলে যায় 2B তে। এই দুইটা কি একই স্টেট, একই গ্রুপে পড়ছে সেটা আমরা চেক করে নেই। 1B এবং 2B, 1B এই গ্রুপে তো 2B নাই, 2B হচ্ছে আরেকটা গ্রুপে, সুতরাং কোনো ম্যাচ হয় নাই, এদের কোনো ম্যাচ হয় নাই, একই গ্রুপে না। দুইটা যদি একই গ্রুপে হইতো তাহলে হয়ে যেত, যদি দুইটা এই গ্রুপের মধ্যে থাকতো তাহলে হয়ে যেত, কিংবা এই গ্রুপের মধ্যে থাকতো তাহলেও কিন্তু হয়ে যেত। দুইটা সেম গ্রুপে হতে হবে, কথাটা হচ্ছে দুইটা সেম গ্রুপে হতে হবে। এর জন্য দুইটা সেম গ্রুপে হয়েছে কিন্তু বির জন্য হয় নাই, সুতরাং এই দুইটা ইকুইভ্যালেন্ট লিখতে পারবো না, তাই এটা আমরা আলাদাভাবে এখানে লিখব 2 এটাকে, এটা আলাদা একটা গ্রুপে চলে যাবে, রাইট? তাহলে 1 ইকুইভ্যালেন্ট করা যখন শেষ, আবার এবার আমরা করব 2 ইকুইভ্যালেন্ট। তো এরকম কতবার ইকুইভ্যালেন্ট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত দুইটা ইকুইভ্যালেন্ট সেম, জাস্ট দেখতে সেম হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা করতে হবে। এটা সিঙ্গেল স্টেট, এটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, যেইভাবে আছে গ্রুপটাকে সেইভাবে রেখে দেবো। 2 এ নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নাই, এটাকে যেভাবে আছে সেইভাবে রেখে দেবো। দেখতে হবে এই দুইটা এখনো ইকুইভ্যালেন্ট আছে কিনা না। যখন 2 ইকুইভ্যালেন্ট নিয়ে কাজ করতেছেন তখন আপনাকে আগের ইকুইভ্যালেন্টটা চেক করতে হবে, ঠিক আছে? আপনি 0 ইকুইভ্যালেন্ট আর চেক করার প্রয়োজন নেই, আপনাকে ঠিক আগের ইকুইভ্যালেন্টে দুই বা ততোধিক যে স্টেটগুলো আছে যে গ্রুপে সেই গ্রুপটা নিয়ে কাজ করতে হবে। সিঙ্গেল যে গ্রুপের সিঙ্গেল মেম্বারগুলোকে নিয়ে আপনার কাজ করার কোনো প্রয়োজন নাই। যেহেতু এই গ্রুপে দুইটা স্টেট আছে সুতরাং এখানে আমরা চেক করে নিই যে আসলেই দুইটা ইকুইভ্যালেন্ট কিনা না। 1A এবং 1B, 1A এবং 1B উভয়ই এ দেখে 2A তে যায়, 2A নিশ্চয়ই একই গ্রুপে, এবং 1A এবং 1B B দেখে 1B তে যায়, এটাও একই গ্রুপে, সুতরাং এই দুইটা এখনো ইকুইভ্যালেন্ট। দেখুন 1 এবং 2 ইকুইভ্যালেন্ট দুইটাই সেম, হুবহু সেম, দুইটা হুবহু সেম। আর যখনই এইভাবে দুইটা ইকুইভ্যালেন্ট স্টেট সেম হয়ে যাবে তখনই আমরা থেমে যাব, কারণটা 3 ইকুইভ্যালেন্ট বের করুন আপনি, সমস্যা নাই, সেম বের হবে। 4 ইকুইভ্যালেন্ট বের করুন, একেবারে সেম হবে। এইভাবে n equivalent পর্যন্ত চলতে থাকুন, সমস্যা নাই, সবগুলোই কি হবে, সেম হবে। তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ডিএফএটা পেয়ে গেছি। আমাদের স্টেটগুলো কি কি হচ্ছে একটু লক্ষ্য রাখুন। আমরা পাচ্ছি 2B, একটা স্টেট পাচ্ছি 2B, এবং 1 এবং 1B merge হয়ে গেছে। আমাদের যেটা ছিল লক্ষ্য রাখুন, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে 2 ইকুইভ্যালেন্টে যেটা আনসার পেয়েছি এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার। যেহেতু সেম হয়ে গেছে দুইটা, 1 ইকুইভ্যালেন্ট 2 ইকুইভ্যালেন্ট সেম, সুতরাং আমরা থেমে যাব, এটাই হচ্ছে আমাদের সেই আনসার। সরি, তাহলে স্টেট দেখতে পাচ্ছি দুইটা স্টেট মার্জ হয়েছে, সেটা হচ্ছে 1 এবং 1B। তাহলে 1A এবং 1B স্টেটটা কি হয়ে গেছে, মার্জ হয়ে গেছে। তাহলে আমরা ডিএফএটা এঁকে নিচ্ছি। আমি অন্য একটা পেজে আঁকতেছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, সেই জন্যই একটু ধৈর্য রাখুন। তাহলে আমি যেটা করতেছি, আমি যেটা বলছি যে 1A এবং 1B দুইটা একটা গ্রুপ হয়ে গেছে, এখন একটা স্টেট হয়ে গেছে। তারপর আর কি দেখতে পাচ্ছি আমরা? আর আমরা দেখতে পাচ্ছি শুধু যে 1 এবং 1B একটা স্টেটে চলে আসছে এইটাই। তারপর আর কি কি আছে আমাদের? 2B এবং 2A state, 2B এবং 2A state. তো 2B আর 2A state, right. তো এবার আমরা ট্রানজিশন ডায়াগ্রাম বা ট্রানজিশন যে টেবিলটা, সরি ট্রানজিশন টেবিলটা দেখে আমরা বুঝতে পারবো যে কোথায় কোথায় আমাদের ট্রানজিশনগুলো হবে। এই যে আমাদের ট্রানজিশন টেবিলটা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা 1A থেকে শুরু করি। 1A এ দেখলে কোথায় যায়? 2A তে। 1A এ দেখলে কোথায় যাবে? 2A তে। লক্ষ্য রাখুন 1A এবং 1B উভয়ই, 1A এবং 1B উভয়ই এ দেখলে যাচ্ছে কোথায়? 2A তে, 2A তে। 1A এবং 1B উভয়ই বি দেখলে কোথায় যাচ্ছে? 1B তে, 1B তে। তাহলে 1A এবং 1B, 1 এবং 1B, B দেখলে 1B তে আসতেছে, 1 এবং 1B, B দেখলে 1B তে ফিরে আসতেছে। তারপর 2 এর কথা ভাবুন, 2A এ দেখলে কোথায় যাচ্ছে? 1A তে। 2A এ দেখলে কোথায় যাচ্ছে? 1A তে। আবার 2A B দেখলে যাচ্ছে 2B তে, 2B এ দেখলে যাচ্ছে 1A তে, 2B এ দেখলে যাচ্ছে 1A তে, 2B B ইনপুটটাকে দেখলে আবার নিজের কাছে ফিরে আসতেছে, অর্থাৎ 2B তে। তো আমাদের ফাইনাল স্টেটটা কি? 2B। সুতরাং এইখানেও ফাইনাল স্টেট হবে আমাদের 2B। Initial state ছিল 1A, সুতরাং এইটাই হবে আমাদের ইনিশিয়াল স্টেট। তো এই ছিল আমাদের সেই কাঙ্ক্ষিত মিনিমাইজেশন অফ DFA। আমরা আমাদের যে উপরের যে ডিএফএটা ছিল সেটাকে আমরা মিনিমাইজ করতে পেরেছি। লক্ষ্য রাখুন এখানে ছিল 4টা স্টেট, বাট এখানে 3টা স্টেট। আমাদের ল্যাঙ্গুয়েজটা কি ছিল সেটা নিশ্চয়ই আপনাদের আমি আগেই বলে দিয়েছিলাম যে WW has an odd number of A and ends with a B। আমাদের এই ডিএফএটা কি করছিল? অড নাম্বার অফ এ, ধরা যাক এখানে অড নাম্বার অফ এ আছে এবং এন্ডস উইথ এ বি, এবং সবসময় একটা বি দ্বারা শেষ হবে, সেই ধরনের ল্যাঙ্গুয়েজগুলো অ্যাকসেপ্ট করবে। তো দেখুন এটা অ্যাকসেপ্ট করে কিনা না একটু চেক করে নিন। প্রথমে ইনিশিয়ালি এ দিয়ে শুরু হচ্ছে, আমি এইভাবে লিখতেছি অড নাম্বার অফ এ এবং বি। তো ইনিশিয়াল স্টেট হচ্ছে 1A 1B, 1A 1B। সে এ দেখলে কোথায় যাচ্ছে? 2A তে। আবার 2A এ দেখলে কোথায় যাচ্ছে? আবার 1A 1B তে। আবার 1A 1B এ দেখলে কোথায় যাচ্ছে? আবার ফিরে আসতেছে 2A তে। এবং 2A যদি বি দেখে তাহলে কোথায় যাচ্ছে? 2B তে। তাহলে ল্যাঙ্গুয়েজটা অ্যাকসেপ্টেড। তাহলে আমাদের যে ডিএফএটা ছিল সেটার মিনিমাইজেশন এবং এক্স্যাক্টলি এটার মতোই কাজ করতেছে, কিন্তু এইখানে আমাদের স্টেটের সংখ্যা আমরা কমিয়ে আনতে সক্ষম হয়েছি। তো এটাই ছিল আজকের উদাহরণ। এখন আপনারা একটু কষ্ট করে বারবার খাতা নিয়ে সেগুলো নিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করুন কীভাবে একটা ডিএফএ কে মিনিমাইজ করতে হয়। এবং পরবর্তী লেকচার ভিডিওতে আমি আরেকটা এক্সাম্পল দেখাবো। আশা করি মিনিমাইজেশনের উপর 3টি লেকচার ভিডিও থাকবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।